এই প্রচণ্ড গরমে বেশি তেল মশলার খাবার খেতে ভালো না লাগলে ব্রেকফাস্ট বা ডিনারে এই রেসিপিটা বানাতে পারেন। বানাতে খুব বেশি সময় লাগে না। আশা করি এইভাবে বানিয়ে দিলে বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। সবার প্রথমে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব 1 কাপ সুজি। ওজন হিসাবে 200 গ্রামের মতো সুজি আছে। আমি 200 গ্রাম সুজি দিয়ে রেসিপিটা বানাচ্ছি। আপনারা নিজেদের প্রয়োজন মতো সুজির পরিমাণ কম বেশি করে নিতে পারেন। যতটা সুজি নিয়েছি তার হাফ টক দই দিয়ে দেব, হাফ চামচের মতো বেকিং সোডা দিয়ে দেব, 1 চামচের 3 ভাগের 1 ভাগ নুন দিয়ে দেব আর অল্প করে বিট লবণ দেব। ওই কাপেরই হাফ কাপ জল দিয়ে দেব। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পরে দেখুন সুজিগুলো ভিজে নরম হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো গোটা জিরে, সামান্য চিনি দিয়ে দেব, একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়ে দিয়ে দেব, অল্প করে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। ঝাল আপনারা যেমন খাবেন সেই মতো কাঁচা লঙ্কা দেবেন। কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেব, অল্প একটু জল দিয়ে দেব। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ব্যাটারটাকে একটু থকথকে করে তৈরি করতে হবে। এর মধ্যে আপনারা চাইলে গাজরকে গ্রেট করে নিয়ে দিতে পারেন, ক্যাপসিকামকে ছোটো ছোটো করে কেটে নিয়েও দিতে পারেন। দেখুন সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। ঠিক এরকম একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর গ্যাসের ওপরে একটা তাওয়া বসিয়ে দেব। তাওয়ার মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে তেলটা খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপর তাওয়াটা যখন গরম হবে এক হাতা করে ব্যাটার নিয়ে তাওয়ার মধ্যে এইভাবে দিয়ে দিতে হবে। প্যানকেকগুলো আমি একটু বড় বড় করে তৈরি করছি, আপনারা চাইলে এর থেকে আরেকটু ছোট করেও তৈরি করে নিতে পারেন। তাওয়ার মধ্যে এইভাবে দেওয়ার পর ফ্লেমটা লোতে করে এইভাবে একটু রেখে দেব। 1.5 থেকে 2 মিনিট রেখে দিলেই দেখবেন প্যানকেকের ওপরে এইরকম একটা শুকনো ভাব চলে এসছে। ঠিক তখনই একটা একটা করে উল্টে দিতে হবে। প্যানকেকগুলো উল্টে দেওয়ার পর আরও 1.5 থেকে 2 মিনিট লো ফ্লেমে এইভাবে রেখে দিতে হবে। অল্প করে সাদা তেল নিয়ে এর ওপরে একটু দিয়ে দেব। এইভাবে একবার সুজির প্যানকেকটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা যদি নিরামিষভাবে বানাতে চান তাহলে পেঁয়াজটা বাদ দিয়েও বানাতে পারেন। 2 মিনিট লো ফ্লেমে রাখার পর এগুলোকে উল্টে দেবো। দেখুন প্রত্যেকটা প্যানকেক খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে।
এবার একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে রেখে দেব। বাকি যে ব্যাটারটা আছে এইভাবে তৈরি করে নিতে হবে। এই প্যানকেকগুলো খেতে খুবই সুস্বাদু হয়। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। এই প্যানকেকগুলো খুবই নরম ও স্পঞ্জি হয়, ঠান্ডা হয়ে গেলেও নরম ও স্পঞ্জি থাকে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।